শিলা গঠনকারী খনিজ নিয়ে এর আগে আমি এই ক্লাসটি যেখানে শেষ করেছি, আজকের ক্লাসটি তারপর থেকে শুরু করছি। তোমরা যারা এই ক্লাসটি দেখেছ তাদের পক্ষে আজকের ক্লাসটি বুঝতে পারা খুবই সহজ হবে। ওকে, দেখো, আজকের ক্লাসে আমরা শিলা গঠনকারী খনিজগুলোকে শনাক্তকরণের জন্য, চিনতে পারার জন্য যে যে বৈশিষ্ট্য আছে, মানে যে যে বৈশিষ্ট্যের মাধ্যমে আমরা শিলা গঠনকারী খনিজগুলোকে পৃথকভাবে চিহ্নিত করতে পারি, সেই বৈশিষ্ট্যগুলি সম্পর্কে ডিটেলসে জানব। এখান থেকে কিন্তু এই বৈশিষ্ট্যগুলি থেকে কিন্তু দু হাজার চব্বিশ সালের মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষায় প্রশ্ন ছিল। কি প্রশ্ন ছিল সেগুলো আজকের ক্লাসে আমরা ডিসকাস করব। দেখো, যে কোনো মানুষকে যেমন তার গায়ের রং, তার চেহারা, তার আকৃতি, তার গড়ন, তার উচ্চতা, তার মুখের আকৃতি, এইসব বাহ্যিক গঠন দেখে বা বাহ্যিক গুণাবলী বা বৈশিষ্ট্য দেখে চিনতে পারি, ঠিক তেমনি খনিজগুলোকে তাদের ফর্ম বা আকৃতি, হার্ডনেস বা কাঠিন্য, ক্লিভেজ বা সম্ভেদ, স্ট্রিক, স্পেসিফিক গ্র্যাভিটি বা আপেক্ষিক গুরুত্ব, কালার বা বর্ণ, লাস্টার বা দ্যুতি, দ্রবণীয়তা, স্বাদ, গন্ধ, এগুলোর সাহায্যে খনিজগুলোকে পৃথক পৃথকভাবে শনাক্ত করতে পারি। ঠিক আছে, এবার এই যে বাহ্যিক বৈশিষ্ট্যগুলো আছে, এই বাহ্যিক বৈশিষ্ট্যগুলো সম্পর্কে প্রত্যেকটা সম্পর্কে আবার আলাদা আলাদা করে খুব ডিটেইলসে জানতে হবে। তো প্রথমেই আমরা দেখে নিই চলো যে এই ফর্ম বা আকৃতির দ্বারা বিভিন্ন খনিজকে আমরা কিভাবে পৃথক পৃথকভাবে শনাক্ত করব। ওকে, দেখো, তো এই যে খনিজগুলো আছে, সব খনিজের আকৃতি ও গঠন কিন্তু একই রকমের হয় না। কোনো কোনো খনিজ কোনো কোনো খনিজ হয় ঘনাকার, কোনোটা আবার ষড়ভুজ আকৃতির, কোনোটা আবার স্তম্ভাকৃতি, কোনোটা আবার তন্তুর মতো, কোনোটা আবার দানাদার, কোনোটা আবার অকেলাসিত, কোনোটা আবার কেলাসিত। কেলাসিত মানে স্ফটিকাকার বা ক্রিস্টাল, তাই তো? দেখো, তো এই খনিজ কেলাসিত বা ক্রিস্টাল কেন হয় দেখো, মানে স্ফটিকাকার কেন হয় দেখো, যে কোনো খনিজ যদি দ্রবীভূত, গলিত অথবা গ্যাসীয় অবস্থা থেকে সরাসরি কঠিন খনিজে রূপান্তরিত হয়, কি বলছি, গলিত বা দ্রবীভূত অবস্থা থেকে বা গ্যাসীয় অবস্থা থেকে সরাসরি কঠিন খনিজে রূপান্তরিত হয়, তখন সেটা স্ফটিকাকার হয়, তখন সেটা ক্রিস্টালাইন হয় বা ক্রিস্টালের মতো হয়। ঠিক আছে, যেমন দেখো, এই যে জল, তরল অবস্থা থেকে জল যখন কঠিন হয়, বরফে পরিণত হয়, তখন কি ক্রিস্টালাকার হয়, তাই কি না, কেলাসিত হয়। ঠিক একই রকম খনিজগুলি যদি দ্রবীভূত অবস্থা থেকে বা গ্যাসীয় অবস্থা থেকে সরাসরি সরাসরি কি বলছি, কঠিন খনিজে রূপান্তরিত হয়, তখন সেটা স্ফটিকাকার বা কেলাসিত বা কি ক্রিস্টালাইন হয়। ওকে, তো ওই ক্রিস্টাল দেখা যায় কোন কোন খনিজে তোমরা জানো কি, যেমন কোয়ার্জ, ফেলস্পার, হর্নব্লেড, পাইরাইট, এগুলো কি কেলাসিত বা স্ফটিকাকার, স্ফটিকাকৃতির খনিজ। এবার কিছু উদাহরণ দিই দেখো, যেমন যে এই পাইরাইট এবং অর্থোক্লেজ, অর্থোক্লেজ ফেলস্পার খনিজের আকৃতি হয় ঘনাকার। আবার দেখো কোয়ার্জ, ক্যালসাইট এইসব খনিজের আকৃতি হয় ষড়ভুজ আকৃতির। আবার হর্নব্লেড, হর্নব্লেডের আকৃতি হয় স্তম্ভাকার। জিপসাম, জিপসামের আকৃতি হয় দেখো তন্তুর মতো। আবার ডোলোমাইট, ডোলোমাইটের আকৃতি হয় কি দানাযুক্ত। তোমরা এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, এগুলো কিন্তু প্রশ্ন হতে পারে, ঠিক আছে। তো এই, এই যে আকৃতিগুলো আছে, এই আকৃতি দিয়ে এই সব খনিজগুলোকে আমরা কি পৃথকভাবে চিহ্নিত করতে পারি। দেখো এই খনিজ বা শিলাগুলিকে শনাক্ত করার দুটো পদ্ধতি আছে, একটাকে বলা হয় এই মেগাস্কোপিক, আরেকটাকে বলা হয় মাইক্রোস্কোপিক। এই মেগাস্কোপিকটা কি দেখো, যে যখন শিলা বা খনিজকে শিলা বা খনিজকে দেখে বা অনুভব করে, কি বলছি, শিলা বা খনিজকে দেখে বা অনুভব করে শনাক্ত করা যায়, তখন সেটাকে বলা হয় মেগাস্কোপিক, ঠিক আছে। যেমন ধরো ট্যালক, এই যে ট্যালক খনিজ আমরা স্পর্শ করে চিহ্নিত করতে পারি। কেমন ট্যালক খনিজ কি সাদা গুঁড়া পাউডারের মতো, এবং পাউডারে হাত দিলে পিচ্ছিল লাগবে। ওকে, তো এই যে আমাদের বাচ্চাদের বা আমাদের গায়ে দেওয়ার পাউডার, গরমকালে আমরা পাউডার ইউজ করি, পাউডারটাকে কি বলে, টেলকম পাউডার বলে, তাই তো? এই টেলকম পাউডার, এই টেলক থেকেই কিন্তু এই নামটা এসছে। ওকে, টেলকম পাউডার কিন্তু এই টেল টেলক থেকেই নামটা এসছে, এই টেলক দিয়েই কিন্তু এই টেলকম পাউডার তৈরি হয়, ঠিক আছে। আবার দেখো আরেকটা কি মাইক্রোস্কোপিক। মাইক্রোস্কোপিক কি, যে যখন কোনো শিলা বা খনিজকে শনাক্ত করার জন্য শিলা বা খনিজকে শনাক্ত করার জন্য বিশেষ পদ্ধতি বা উপায় অবলম্বন করতে হয়, তখন সেটাকে বলা হয় মাইক্রোস্কোপিক। যেমন ধরো এই যে ক্যালসাইট, ক্যালসাইটকে শনাক্ত করার জন্য আমরা কি করতে পারি, আমরা ক্যালসাইটের মধ্যে কি দিতে পারি, এইচসিএল বা লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড দিতে পারি, তাই তো? ক্যালসাইটে কি হয়, লঘু হাইড্রোক্লোরিক হাইড্রোক্লোরিক অ্যাসিড দিলে কি হয়, বুদবুদ উঠে, তাই তো? বুদবুদ তৈরি হয়ে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়, তাই না? তাহলে এই যে আমরা বিশেষ পদ্ধতি অবলম্বন করলাম কি জন্য, এই ক্যালসাইট খনিজটাকে কি শনাক্ত করার জন্য, এই পদ্ধতিটাই হচ্ছে মাইক্রোস্কোপি। এরপর দেখো এই হার্ডনেস বা কাঠিন্য, দেখো যে কোনো একটা খনিজ কতটা কঠিন, কতটা শক্ত বা কতটা ক্ষয় প্রতিরোধী, তার মাধ্যমেও কিন্তু খনিজকে শনাক্ত করা যায়, ঠিক আছে। আর এই খনিজের কাঠিন্য খনিজের কাঠিন্য পরিমাপ বা নির্ণয় করা হয় এই মোহ স্কেলের মাধ্যমে। এটা কিন্তু প্রশ্ন হতে পারে যে খনিজের কাঠিন্য নির্ণয় করা হয় কিসের মাধ্যমে, কোন স্কেলে? তাহলে উত্তর কি হবে? মোহ স্কেলে। ওকে, আর এই মোহ স্কেলে সূচক মাত্রা থাকে, মোহ স্কেলে সূচক মাত্রা থাকে এক থেকে দশ। তাহলে মোহ স্কেলে সূচক মাত্রা কত? এক থেকে দশ। দেখো যে সর্বনিম্ন কাঠিন্যের খনিজ, সর্বনিম্ন কাঠিন্যের খনিজ হচ্ছে ট্যাল্ক, যার এই মোহ স্কেলে যার সূচক মাত্রা হচ্ছে ওয়ান। আর এই সর্বোচ্চ কাঠিন্যের খনিজ, এই মোহ স্কেল অনুযায়ী সর্বোচ্চ কাঠিন্যের খনিজ হচ্ছে ডায়মন্ড বা হিরে, যার মোহ স্কেলে যার মান হচ্ছে দশ। ঠিক আছে, দেখো যে কোনো খনিজকে কোনো খনিজকে যদি কোনো খনিজের উপর যদি এরকম নখ দিয়ে নখ দিয়ে চাপ দিলে বা নখ দিয়ে এরকম আঁচড় কাটলে দাগ কাটা দাগ দাগ পড়ে। কি বলছি? কোনো খনিজের উপরে যদি নখ দিয়ে আঁচড় টানলে দাগ তৈরি হয়, তার কাঠিন্য ধরা হয় এক থেকে দুই। বোঝা গেল কি বলছি? কি বলছি? কোনো খনিজের উপর যদি এরকম নখ দিয়ে আমরা আঁচড় কাটি, তাহলে যদি দাগ তৈরি হয় বা আঁচড় কাটা দাগ তৈরি হয়, তাহলে তার কাঠিন্য কত? এক থেকে দুই। আবার যে খনিজের উপর তামার কয়েন বা তামার পয়সা দিয়ে দাগ কাটা যায়, সেই খনিজের কাঠিন্য ধরা হয় তিন। ক্লিয়ার? আবার দেখো যে খনিজের উপর দাগ কাটতে হলে যে খনিজের উপর দাগ কাটতে হলে ইস্পাতের ছুরির প্রয়োজন। কি বলছি? যে খনিজের উপর দাগ কাটতে হলে ইস্পাতের ছুরির প্রয়োজন, তার কাঠিন্য ধরা হয় চার থেকে ছয়। ক্লিয়ার? আর যে খনিজগুলো দিয়ে যে খনিজগুলো দিয়ে কাচের উপর দাগ কাটা যায়, কাচের উপর দাগ কাটা যায় মানে কাচের উপর ঘষলে পরে আঁচড় তৈরি হয় যে খনিজগুলো দিয়ে, সেই খনিজগুলোর কাঠিন্য ধরা হয় সাত থেকে দশ। ওকে, তাহলে কাঠিন্যের দিক থেকে সবচেয়ে কঠিন খনিজ কি? ডায়মন্ড বা হিরে, তাই তো? তাহলে ডায়মন্ড বা হিরে দিয়ে কি করা যাবে? কাচের উপরে কি দাগ কাটা যাবে। এবার দেখো মোহ স্কেলে কাঠিন্যের মান অনুযায়ী কিছু খনিজকে সাজানো হয়েছে। কিরকম দেখো যে ট্যাল্ক মানে প্রমাণ খনিজ কাঠিন্য, ট্যাল্ক কি ওয়ান, কাঠিন্য ওয়ান, জিপসাম কাঠিন্য কত? টু। তার মানে জিপসামের গায়ে কি করা যাবে? জিপসামে এই নখ দিয়ে আঁচড় কাটা যাবে, তাই তো? ক্যালসাইট কাঠিন্য কত? থ্রি। তার মানে ক্যালসাইটে কি করা যাবে? তামার কয়েন বা কয়েন দিয়ে কি দাগ কাটা যাবে। ফ্লুরাইট কাঠিন্য চার, অ্যাপেটাইট কাঠিন্য পাঁচ, অর্থোক্লেস কাঠিন্য ছয়। ঠিক আছে, তার মানে এই ক্যালসাইট, ফ্লুরাইট, অ্যাপেটাইট, অর্থোক্লেজ এই কয়টা খনিজ, এই কয়টা খনিজের উপর দাগ কাটতে গেলে কি করতে হবে? ইস্পাতের ছুরির সাহায্য লাগবে, তাই তো? ইস্পাতের ছুরি দিয়ে দাগ কাটা যাবে। ঠিক আছে, আবার দেখো কোয়ার্টজ কাঠিন্য কত? সেভেন, টোপাজ কত? এইট, কোরান্ডাম নাইন, হিরে টেন, তাই তো? তার মানে এই কোয়ার্টজ, টোপাজ, কোরান্ডাম, হিরে এই কটা খনিজ দিয়ে কি করা যাবে? এই কটা খনিজ দিয়ে কাঁচের উপরে আঁচড় কাটা যাবে। তোমরা এটা একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো।
এরপর দেখো এই ক্লিভেজ বা সম্ভেদ। ওকে, দেখো এই ক্লিভেজ কি, তোমরা ইংরেজিটাই মনে রাখবে। ওকে, দেখো ক্লিভেজ হচ্ছে দেখো যে কোনো কোনো খনিজ, বিশেষ করে ক্রিস্টালযুক্ত খনিজ, একটি নির্দিষ্ট দিকে মসৃণ ও সমান্তরাল তল তৈরি করে প্রবলভাবে ভেঙে যাওয়ার প্রবণতা থাকে। তো এই ভেঙে যাওয়ার প্রবণতাটাকেই কি ক্লিভেজ বলে। ওকে, বিষয়টা কিরকম দেখো, মনে করো এই কোনো একটা খনিজ আছে, ঠিক আছে, এই যে লাইনগুলো দেখছো, এই খনিজগুলো, এই খনিজ যখন স্বাভাবিকভাবে ভাঙবে, এই খনিজ যখন ভাঙবে, স্বাভাবিকভাবে যখন ভাঙবে, তখন এই যে লাইন বরাবর, এই লাইন বরাবরই ভাঙবে, এই সমান্তরালভাবে সমান্তরালভাবে এই লাইন বরাবরই ভাঙবে, ঠিক আছে। তার মানে লাইন বরাবর ভাঙলে কি হবে, এক্ষেত্রে কি দেখো, তো এই প্রথম স্তরটা কি খুলে বেরিয়ে আসবে, তাই তো। অভ্রের ক্ষেত্রে ঠিক এরকম হয়, অভ্রের ক্ষেত্রে এরকম পাতলা স্তরের মতো, পাতলা স্তরের মতো স্তরে স্তরে বেরিয়ে আসে, খুলে বেরিয়ে আসে। ওকে, তো এবার একটা স্তর, এই উপরের স্তরটা যদি এরকম বেরিয়ে আসে, উপরের স্তরটা যদি বেরিয়ে আসে, তাহলে এই যে এই তলটা বেরিয়ে আসবে, তাই তো উন্মুক্ত হয়ে যাবে। এই তলটাও কিন্তু কি বলতো, এই তলটাও মসৃণ হবে, একদম মসৃণ তলের তৈরি হবে, ঠিক আছে। এবার পরেরটাও যদি বেরিয়ে আসে, এবার এটাও যদি বেরিয়ে আসে, তারপরে যে তলটা ঠিক এরকম তল যেটা পাওয়া যাবে, ঠিক এরকম কি হবে, সেটাও মসৃণ তল হবে, ঠিক আছে। আর এই যে মসৃণ তল, এই মসৃণ তলটাকে কিন্তু ক্লিভেজ প্লেন, ক্লিভেজ প্লেন বলা হয়, বা ক্লিভেজ সম্ভেদ তল বলা হয়। আর এই সম্ভেদ তল নির্ভর করে কি বলতো, খনিজের এই আণবিক বন্ধন বা অ্যাটমিক বন্ডসের উপর। তাহলে কি বলছি, সম্ভেদ তল নির্ভর করে কার উপরে, এই আণবিক বন্ধন বা অ্যাটমিক বন্ডের উপরে। আবার তোমরা মনে রাখবে এই ক্লিভেজ আর ফ্র্যাকচার বা ফাটল কিন্তু এক নয়, ঠিক আছে। এই ক্লিভেজ আর ফ্র্যাকচারের মধ্যে কিন্তু পার্থক্য আছে। কিরকম দেখো, এই ক্লিভেজটা কি বলেছি, যে এই যে নির্দিষ্ট সমান্তরাল লাইন, তাই তো, এই বরাবর শিলাস্তরটা ভাঙলে, ভাঙার প্রবণতা হচ্ছে ক্লিভেজ, তাই তো। আর ক্লিভেজে যে ক্লিভেজে যে তল তৈরি হয় বা এই যে সম্ভেদ তলটা কি মসৃণ হয়, তাই তো। তো এই যে ক্লিভেজের লাইন, এই ক্লিভেজের লাইন ছাড়া বা সম্ভেদ তল ছাড়া যদি খনিজটা এভাবে ভাঙে, এদিকে ভাঙে, তাহলে কি দেখো সম্ভেদ তল ছাড়া কিন্তু অন্যদিকে ভাঙছে, তাই কি না? সম্ভেদ তল ছাড়া খনিজটা যদি অন্যদিকে ভাঙে, ওকে, তাহলে এই যে ফাটল তৈরি হয়, এই ফাটলটাই হচ্ছে ফ্র্যাকচার। তাহলে দেখো ঠিক এই ফাটলটা তৈরি হলে এরকম হবে, তাই কি না? তাহলে এই ফ্র্যাকচারের ক্ষেত্রে দেখো ফ্র্যাকচারের ক্ষেত্রে এই যে তল তৈরি হচ্ছে, তলটা কি? তলটা অমসৃণ হচ্ছে, এবড়ো খেবড়ো হচ্ছে, তাই তো? তাহলে সম্ভেদ তলের ক্ষেত্রে সম্ভেদ তলটা কি মসৃণ হবে, আর ফ্র্যাকচারের ক্ষেত্রে ফ্র্যাকচারের যে তল সেটা কি অমসৃণ বা এবড়ো খেবড়ো হবে, তাই তো? আর পার্থক্য আছে কিরকম দেখো, যে এই সম্ভেদ তল, এই সম্ভেদ তল কার উপর নির্ভর করে বলছি, কার কার সাথে সম্পর্কযুক্ত? এই অ্যাটমিক বন্ডস বা আণবিক বন্ধনের সঙ্গে সম্পর্কযুক্ত। কিন্তু এই ফ্র্যাকচার কিন্তু অ্যাটমিক বন্ডস বা আণবিক বন্ধনের সাথে ফ্র্যাকচারের কোনো সম্পর্ক নেই। এখান থেকে দু হাজার চব্বিশ সালের মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষায় একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা কেমন দেখো, যে নির্দিষ্ট খনিজগুলির মসৃণ সমান্তরাল সমতল বরাবর ভেঙে যাওয়ার প্রবল প্রবণতাকে বলা হয়। Option A streak, option B crystal form, option C cracking lustre, option D cleavage. বুঝতেই পারছো উত্তর কি হবে? উত্তর হবে ক্লিভেজ। এরপর দেখো এই স্ট্রিক, দেখো এই প্রশ্নের অপশনেও কিন্তু স্ট্রিক আছে, তাই কি না? এই স্ট্রিক, এই স্ট্রিকটা কি দেখো, স্ট্রিক মানে হচ্ছে খনিজের চূর্ণ বা খনিজের গুঁড়া, ঠিক আছে? কিরকম দেখো, মনে করো এই চক, এটা যদি একটা খনিজ হয়, এবার এই চকটা কি করলাম, এই বোর্ডের মধ্যে ঘষলাম, তাই তো? তাহলে এই যে এই যে চকের গুঁড়া কোথায়, এখানে দাগ তৈরি করেছে, তাই তো? তাহলে এই যে চকের গুঁড়ার, এগুলো কি চকের গুঁড়ার চূর্ণ? তো এই চকের গুঁড়ার এই চূর্ণটাই হচ্ছে স্ট্রিক। ঠিক খনিজকে দিয়ে যদি খনিজ, কোনো খনিজ নিয়ে যদি এরকম পর্সিলিন প্লেট, তোমরা ছবিতে লক্ষ্য করো এরকম, এটা পর্সিলিনের প্লেট, এই পর্সিলিনের প্লেটে যদি দাগ কাটা যায় তাহলে এরকম খনিজের চূর্ণ এই পর্সিলিন প্লেটের মধ্যে বিভিন্ন রঙের দাগ তৈরি করে। যেমন দেখো যে ম্যাগনেটাইট খনিজ, ম্যাগনেটাইট খনিজ যদি এরকম পর্সিলিনের প্লেটে, পর্সিলিনের প্লেটে যদি এরকম প্লেটের মধ্যে যদি দাগ কাটা যায় তাহলে কালো রঙের দাগ সৃষ্টি করে। এভাবেও কি করা যায়, এভাবেও খনিজকে চিহ্নিত করা যায়। এবার দেখো এই স্পেসিফিক গ্র্যাভিটি বা আপেক্ষিক গুরুত্ব, ঠিক আছে? তো এই স্পেসিফিক গ্র্যাভিটি কি দেখো, খুব সহজে বললে যে কোনো বস্তু কতটা ভারী বা হালকা তা জলের সঙ্গে তুলনা করে বোঝানো এককহীন সংখ্যাই হলো স্পেসিফিক গ্র্যাভিটি। অর্থাৎ আরো সহজে বলতে পারি যে কোনো একটা খনিজ জলের চেয়ে যত গুণ ভারী তাই হচ্ছে সেই খনিজটির আপেক্ষিক গুরুত্ব। ওকে, দেখো পৃথিবীতে প্রাপ্ত খনিজগুলির আপেক্ষিক গুরুত্ব এক থেকে একুশের মধ্যে হয়, মনে রাখবে। তাহলে পৃথিবীতে প্রাপ্ত খনিজগুলির আপেক্ষিক গুরুত্ব এক থেকে একুশের মধ্যে হয়। তবে বেশিরভাগ বেশিরভাগ খনিজের আপেক্ষিক গুরুত্বই কিন্তু এক দশমিক পাঁচ থেকে দশের মধ্যে থাকে। বেশিরভাগ খনিজের আপেক্ষিক গুরুত্ব এক দশমিক পাঁচ থেকে দশের মধ্যে থাকে। ওকে, আবার এখানে কি বললাম যে পৃথিবীতে প্রাপ্ত খনিজগুলির আপেক্ষিক গুরুত্ব কত? এক থেকে একুশ, বেশিরভাগ কত? এক দশমিক পাঁচ থেকে দশের মধ্যে থাকে। তবে এই একুশের বেশি একটা আছে কি, যে প্ল্যাটিনাম, প্ল্যাটিনামের আপেক্ষিক গুরুত্ব একুশ দশমিক ছয় চার ছয়। এটা যদি প্রশ্ন হয় যে কোন খনিজের আপেক্ষিক গুরুত্ব সবচেয়ে বেশি, তাহলে উত্তর কি হবে? তাহলে এর উত্তর হবে প্ল্যাটিনাম। এবার দেখো এই স্পেসিফিক গ্র্যাভিটি বা আপেক্ষিক গুরুত্ব পরিমাপের একটি সূত্র আছে, পরিমাপ করার একটা সূত্র আছে। সূত্রটি কেমন দেখো, যে specific gravity equal to W one by W one minus W two. এই ডাব্লু ওয়ান মানে হচ্ছে বায়ুমণ্ডলে কোনো খনিজের ওজন, আর ডাব্লু টু মানে হচ্ছে জলের মধ্যে কোনো খনিজের ওজন। ওকে, দেখো তো জলের মধ্যে যখন কোনো খনিজকে ওজন করা হবে, কোনো বস্তুকে ওজন করা হবে, তার ওজন কি হবে? এমনি বায়ুমণ্ডলে ওজন করলে যতটা হবে, জলের মধ্যে ওজন করলে কি তার চেয়ে কম হবে। কারণ যখনই বস্তুটিকে জলে নিমজ্জিত করা হবে, সে কি করবে? কিছু পরিমাণ জল অপসারিত করবে। আমরা প্লবতার সূত্র জানি, তাই কি না? তো এই বায়ুমণ্ডলে খনিজের ওজন আর জলের মধ্যে খনিজের ওজনের পার্থক্যের সাথে কার কার অনুপাত কার অনুপাত এই খনিজটার অনুপাতই হচ্ছে এই আপেক্ষিক গুরুত্ব। এভাবেই নির্ণয় করা হয় যে কোনো একটা খনিজ জলের চেয়ে কত গুণ ভারী বা হালকা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।